বিয়ের পর থেকেই পণের দাবিতে বোলপুরের গৃহবধূকে মারধরের অভিযোগ স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। কিন্তু সেই বিষয়ে অভিযোগ জানাতে গেলে দিনভর তাকে বোলপুর থানা ও বোলপুর মহিলা থানায় ঘোরানোর অভিযোগ। বোলপুর থানায় অভিযোগ জানাতে গেলে সেখানে তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয় ও সংসার করার জন্য উপদেশ দেওয়া হয়। প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও তার অভিযোগ নেওয়া হয়নি। অন্যদিকে বোলপুর মহিলা থানায় অভিযোগ জানাতে গেলে অভিযোগকারিনীর দাবি, সেখানে তালাবন্ধ অবস্থায় ছিল। সেখানে তাকে জানানো হয় মহিলা থানায় কোনো অফিসার নেই, তাই দশ দিন পরে আসতে হবে। নিজের খবর হওয়া অত্যাচারের অভিযোগ জানাতে না পেরে অসহায় অবস্থাতে বোলপুর থানাতেই সারা রাত বসে রয়েছেন ওই নির্যাতিতা গৃহবধূ। অবশেষে সকাল সাড়ে দশটা নাগাদ কেস নিল বোলপুর থানা।
অভিযোগ যে আমার স্বামী আমার শাশুড়ি সব অত্যাচার করে, খুব মার খুব মারে। নিয়ে দাদাকে ফোন করি, দাদা আমাকে বাড়ি দিয়ে নিয়ে যায় ওখান থেকে। আমার সব কিছু মানে আমাকে এত ফোনে মানে এত অত্যাচার করে যে ফোনও দিত না। দিয়ে দাদাকে একদিন ফোন পেয়ে কালকে ফোন পেলাম, নিয়ে দাদাকে ফোন করলাম, দাদা জামাইবাবু সব এসেছিলো, নিয়ে আমাকে নিয়ে গেছে। আর পুলিশ তো সকালে ইয়ে মানে আমাদের বোলপুর থানায় গেছিলাম, দিয়ে থানাতে বলে যে আপনি স- তুমি সংসার করো গা, আমি অভিযোগ নিতে পারবো না। আবার এই টাইম করে আসলাম, তা বলছে যে আমাদের এখানে করে কেউ নেই, পুলিশ নেই। তা এই মহিলা মহিলা থানায়।
কোথায় এসছেন এখন এখানে? মহিলা থানায়। এ কি বলছে?
ওরা বলছে যে আমাদের কেউ নেই, আমাদের হবে না, অফিসার নেই, তা আমি কি করে নেব, দশ দিন পর আসবে।
দশ দিন পর আসার জন্য বলছে, কোনো অভিযোগ নেয়নি?
হ্যাঁ, না কোনো কিছু অভিযোগ নিচ্ছে না।
কি কারণে বলেছে?
আমি আমার ওরা বলছে যে কোনো নেই, কোথায় ক্যাম্পে গেছে, আমরা কি করে নেব।
হ্যাঁ, কি কা- আচ্ছা, কোনো অভিযোগ নেয়নি?
না, কিছু অভিযোগ নিচ্ছে না, শুধু বলছে দশ দিন পর আসতে।
দশ দিন পর অভিযোগ নেবে বলেছে?
হ্যাঁ, দশ দিন পর। তো আমি বললাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো বলছে তাহলে আমাদের কিছু করার নেই, তুমি বাড়ি চলে যাও।
আচ্ছা।
আপনার নাম ও পরিচয়?
রিঙ্কু পাসওয়ান, সরস্বতী পল্লী, বোলপুর হাততলা।
আর বললাম তোমার একজন মদ খেয়ে এসছে, তাকে আমি কিন্তু এইটা এসডিপিও সাহেবকে কাল কমপ্লেন করবো যে রাত এগারোটার সময় একটা মাতালকে নিয়ে, একদম পুরো মাতাল, এখনো তুমি মেডিকেল টেস্ট করো, ও পুরো মাতাল মদ খেয়ে এসে আমার সামনে এসে তর্ক বিতর্ক করছে।
কি? হ্যাঁ মাতাল নয়, বাইরে ছিল। না না না, সে কি না না কি বললো, কি বললো না কি বললো?
তুমি তুমি তো জানো কি বলেছে।
হ্যাঁ না, শুধু বললো যে যে ম্যাম আর কেউ নেই।
শোনো বলি, আজকে তোমার ভাই বলে তুমি এটা ইয়ে করছো কেন?
আপনি কি বললেন?
একটা তোমার বাড়িতে যদি রাত বারোটার সময় একটা মাতাল গিয়ে তোমার সামনে, তুমি একটা মহিলা, তোমার সামনে যদি একটা মাতাল গিয়ে যদি কথা বলে, আর মুখ থেকে মানে ভক ভক করে মদের গন্ধ বেরোচ্ছে,
শুধু বললেন এখানে করে। না না, এক মিনিট, সেটা ভালো করে আপনার কি আপনার কি সামনাসামনি এখানে বললেন ম্যাম বসবে, ইয়ে বসবো? আপনি কি বললেন?
বললাম না বসা হবে না মাতালটা।
কথা হবে না, সে মাতাল।
আমি তোমাকে বলেছি, তোমাকে বলি নাই, তোমাকে বলেছি বোন তুমি সত্যি কথা বলো, তোমাকে বলি নাই, বললাম তুমি থাকো, তুমি কথা বলো, কিন্তু মাতালের সাথে কথা বলবে না।
হুম, বেশ ঠিক আছে, যে আপনি বলুন, কিছু ব্যবস্থা করুন। বেশ, কিছু ব্যবস্থা করুন।